খুলনার ডুমুরিয়ায় হিন্দু সম্প্রদায়ের মধ্যে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারকে নিয়ে আগ্রহ বাড়ছে। স্থানীয় হেলাল আহমেদ জানান, ব্যক্তি হিসাবে গোলাম পরোয়ারকে তারা পছন্দ করেন এবং তার কাছে নিরাপত্তা বেশি পান। হিন্দু মুসলিম বিভাজন এখানে মুখ্য নয়, বরং জামায়াত একটি নির্বাচনী দল হিসেবে সবাইকে নিয়েই কাজ করবে, এটাই তাদের বিশ্বাস। গত একত্রিশ অক্টোবর ডুমুরিয়া উপজেলায় জামায়াতের হিন্দু সম্মেলন নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছিল, তখন সামাজিক মাধ্যমে এমন মন্তব্য সাধারণ ভোটারদের মধ্যে দেখা যায়। ফজল আলীর অভিজ্ঞতা ভিন্ন। তিনি বলেন, জামায়াতের উদ্যোগে হাজার হাজার হিন্দু জনগোষ্ঠীর উপস্থিতি মানুষের কাজের প্রতিফলন। তার বাড়ির পাশের হিন্দু পরিবারে কোনো সমস্যা হলে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত সবাইকেই ডাকে। তবে লীগ বা বিএনপির লোকেরা সমস্যা সমাধানে আগ্রহী না হয়ে বরং সালিশের